ইন্ডিয়াকে একটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে तुम्हारा ये ईट का जवाब हम पत्थर से देंगे, ईट का जवाब हम पत्थर से देंगे और तुम्हारा जो ये दलाल लोग पिछले कई सालों से हमारे बांग्लादेश में रह रहे हैं ना, उसको हम भेज देंगे। আসসালামু আলাইকুম দর্শক, আমি মেহেদী হাসান ক্র্যাব বিডি থেকে। দেখুন, আমাদের দেশ ফেনী জেলা, নোয়াখালী, কুমিল্লা পর্যন্ত, খাগড়াছড়ি সব একদম পানিতে প্লাবিত হয়ে গেছে। বাংলাদেশের মানুষ কি পরিমাণ সাফার করতেছে এটা তো ভাষায় প্রকাশ করা যায় না। প্রেগনেন্ট মহিলা, ছোট শিশু বাচ্চা, যারা বাবা মা কি করছে, তারা বাঁচবে কিনা তারা জানে না, কিন্তু তাদের বাচ্চাদেরকে তাদের সেভ করতে হবে। এই জন্য তারা পাতিলের ভিতরে করে, কেউ বড় বলের ভিতরে করে বাচ্চার খাবার সহ দিয়ে তারা ভাসিয়ে দিচ্ছে যে উদ্ধারকারীর কোনো ভাইরা তাদের সামনে যদি পড়ে, তারা অন্তত সে না বাঁচুক, তাদের বাচ্চারা বাঁচুক। এই অবস্থায় ফেসবুক এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি কি অবস্থায় ইন্ডিয়ার কিছু দালাল আছে, যাদেরকে আমি দালাল বলবো। আমি জানি না তারা কি এই দেশের লোক নাকি তারা ইন্ডিয়া থেকে পোস্ট করছে, I don't know. But তারা কি বলতেছে যে ইন্ডিয়া থেকে, ত্রিপুরা থেকে, ভারত থেকে এক পয়সা ত্রাণও নাকি বাংলাদেশে না যায়। অপরদিকে দেখেন আমাদের বাংলাদেশের মানুষের চিন্তা ভাবনা দেখেন, নাহিদ ভাইয়ের চিন্তা ভাবনা দেখেন, সে কি বলছে দেখেন। সে বলছে যদি প্রয়োজন হয় তাহলে ইন্ডিয়াতেও আমরা ত্রাণ পাঠাবো। আর তোমরা যেসব দালাল যারা বলছো যে এক পয়সা ত্রাণও যাতে এই দেশে না যায়, what do you think what do you think আমরা বাংলাদেশে খেতে পাই না? Bangladeshi people don't get it. Our Bangladeshi people throw away whatever waste they have food after eating. You Indian deserve to as much as you can. So stop your stopping and fucking thinking. So এইসব চিন্তা ভাবনা আপনারা বাদ দিয়ে দেন, আপনাদের চিন্তা ভাবনা কখনই সফল হবে না। আমাদের দেশ হয়তো একটু সংকটময় মুহূর্ত পার করছে, বাট এটা কাটায় আমরা উঠবই। তো আমি বাংলাদেশের মানুষকে, আমাদের যে বাংলাদেশের মানুষকে একটা কথা বলবো, দেখুন এই অবস্থায় ইন্ডিয়া কি করছে, তাদের ডুমুর গেট খুলে দিয়েছে। এই ডুমুর গেট লাস্ট মনে হয় খোলা হয়েছিল উনিশশো ছিয়ানব্বই সালে, যাই হোক তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর আগে। কিন্তু হঠাৎ করে এই ডুমুর গেট কেন তারা খুলে দিল? কোনো ওয়ার্নিং, উইদাউট ওয়ার্নিং। তারা কোনো ওয়ার্নিং দেয় নাই, তারা কোনো আগাম বার্তা দেয় নাই, তারা কোনো কিছুই দেয় নাই। না জানিয়ে রাতের অন্ধকারে এই নিরীহ মানুষদের পানিতে চুবিয়ে মারার জন্য তারা এই গেট খুলে দিয়েছে। তো যারাই এইসব চিন্তা ভাবনা করেন, এসব চিন্তা ভাবনা বাদ দেন। আর বাংলাদেশের মানুষকে একটা জরুরি বার্তা, সেটা হচ্ছে যে দেখুন, ইন্ডিয়া থেকে আমাদের ইন্ডিয়া থেকে আমাদের সমস্ত কিছু বন্ধ করে দিতে হবে। ওরা যেমন আমাদের দেশে পানি দিয়ে দিছে, আমাদের যে গ্যাসের পাইপলাইনের মাধ্যমে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পাইপলাইনের মাধ্যমে আমাদের দেশের সম্পদ গ্যাস দিছে, গ্যাসটা এই মুহূর্তে ইমিডিয়েটলি বন্ধ করে দেন, দেখবেন ওদের কান্নাকাটি শুরু হয়ে গেছে। এবং ইলিশ মাছ যে বন্ধ হয়ে গেছে শুধু শুনেছি মুখে মুখে, আদৌ জানি না, চোরাচালানে কিন্তু এখনো ইলিশ মাছ যায়। ইলিশ মাছ একশো পার্সেন্ট বন্ধ করে দিতে হবে, ওদের কান্নাকাটি শুরু হয়ে যাবে। ওদের সাথে বাংলাদেশের যত লেনদেন আছে, বাংলাদেশের যত বিজনেস লেনদেন, সব সব যারা বিজনেস করে আমদানি রপ্তানি, সব ভাইদেরকে বলবো ইন্ডিয়ার সাথে সমস্ত সম্পর্ক বন্ধ করতে হবে। দেখুন ইন্ডিয়ার সাথে কারোর সাথে ভালো সম্পর্ক নেই, ইন্ডিয়ার সাথে নেপালের সাথে ভালো সম্পর্ক নেই, মায়ানমারের সাথে ভালো সম্পর্ক নেই, চীনের সাথে ভালো সম্পর্ক নাই এবং ইন্ডিয়ার সাথে আমেরিকারও ভালো সম্পর্ক নেই। সারা বিশ্বের ভিতরে যত উচ্ছৃঙ্খল, সবচেয়ে নিকৃষ্ট এবং সবচেয়ে নিকৃষ্ট এবং উচ্ছৃঙ্খল জাতি হচ্ছে এই ইন্ডিয়া। সো ইন্ডিয়া থেকে আমাদের বেরোতে হবে। সাবেক প্রধানমন্ত্রী সে একদম ইন্ডিয়াপন্থী ছিল, ইন্ডিয়াকে এমন কিছু নাই যে সে না দিচ্ছে, যত রকমের ফ্যাসিলিটিস সব দিচ্ছে। দেখুন আজকে নিরাপত্তা বাহিনী কিন্তু বাংলাদেশের সব অনেক জায়গায় নিরাপত্তা বাহিনী নেই, এখনো নেই, তারা জয়েন করে নেই। জয়েন করবে কিভাবে? তারা তো ইন্ডিয়া থেকে লোক এনে এই দেশে চাকরি দিয়েছিল, তারা তো এখন চলে চলে গেছে, তারা পালিয়েছে। তো এই দেশে তো সংকট পড়বেই, আইন শৃঙ্খলা বাহিনী তো সংকট পড়বেই। তো আমাদের দেশে একজন বেয়াদব হিরো আছে, আমাদের দেশে একজন বেয়াদব রিয়েল হিরো আছে, সালমান মুক্তাদির। আমি বলবো আমার চিন্তা ভাবনা থেকে আমি বলবো এইরকম বেয়াদব দু একটা দু একটা কেন, এরকম বেয়াদব কয়েকশো আমাদের দেশে দরকার আছে, এরকম বেয়াদব আমাদের দেশে কয়েকটা দরকার আছে। সে একটা ভিডিও বার্তা কিন্তু দিয়েছে, আপনারা যারা হয়েছে ইউটিউব চেক করে দেখতে পারবেন। সে কি দিছে যে এই অন্তত পক্ষে আমাদের বাংলাদেশের মানুষ এক মাস এক মাস ইন্ডিয়াকে আমরা গিফট দিব। কি গিফট? এত বছর তো আমরা দিছি, গত সতেরো বছর পিছের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু দিছে। সো এই একটা মাস বাংলাদেশের মানুষকে সে আহ্বান করেছে যে আমরা ইন্ডিয়াকে গিফট দিব। সেই গিফট কি? সেই গিফট হলো বাংলাদেশের ভিতরে অভ্যন্তরে যত ইন্ডিয়ান প্রোডাক্ট আছে, যত ইন্ডিয়ান প্রসাধনী আছে, ক্রিম থেকে শুরু করে স্নো থেকে শুরু করে ফেস ওয়াশ থেকে শুরু করে তৈল থেকে শুরু করে ভোজ্য যত পণ্য আছে, তেল থেকে শুরু করে পেঁয়াজ থেকে শুরু করে পেঁয়াজ আমরা যখন ইন্ডিয়া আমাদেরকে বন্ধ করে দেয় সংকটময় সময়, তখন তো আমরা সেই থেকে তুরস্ক থেকে পেঁয়াজ এসে আমাদের সেই সংকট যায়নি, অবশ্যই গিয়েছি। আরো ইন্ডিয়া থেকে কম দামে পেঁয়াজ আমরা খেয়েছি। সো ইন্ডিয়া থেকে যত বিজনেস আছে সব বন্ধ করে দিতে হবে, ওদের ওদের অর্থনৈতিকভাবে ধ্বংস করে দিতে হবে। ইন্ডিয়া থেকে সমস্ত লেনদেন আমাদের বাংলাদেশের মানুষ যদি চায়, বাংলাদেশের মানুষ যদি চায় তাহলে সব পারে। সেটা আমরা পাঁচ তারিখে দেখেছি, পাঁচ আগস্ট আমরা দেখেছি। তো বাংলাদেশের মানুষ যদি একটু ঐক্যবদ্ধ হয় সব চায়। তো সবাইকে আমি যার যার স্থান থেকে যার যার স্থান থেকে আমি একটা কথা বলবো, ইন্ডিয়ান যত পণ্য আছে, ইন্ডিয়ান যত প্রোডাক্ট আছে, সবকিছু বয়কট করেন। ওদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। মাওলানা ভাসানী একটা কথা বলে গিয়েছিল যে ইন্ডিয়া বাংলাদেশের একমাত্র শত্রু, এটা যে যত তাড়াতাড়ি বুঝবে তার ভিতরে দেশপ্রেম তত তাড়াতাড়ি জাগ্রত হবে, সেই প্রকৃত দেশপ্রেম। কথা কিন্তু আসলেই সত্য।
সো বা বলবো ইন্ডিয়ার সাথে সমস্ত কিছু, সমস্ত বিজনেস, সমস্ত বিজনেস ডিল সব বন্ধ করে দিন। এই ইন্ডিয়া থেকে বাংলাদেশ, ব্রিটিশ থেকে, ব্রিটিশের শাসন থেকে বাংলাদেশ মুক্ত পাইছে, পাকিস্তানি হানাদার বাহিনী থেকে মুক্ত পাইছে, এই স্বৈর শাসন থেকেও এই চব্বিশ সালে এসে মুক্ত পাইছে। এখন ইন্ডিয়া থেকে একশো পার্সেন্ট মুক্ত এখনো বাংলাদেশ হতে পারেনি। ইন্ডিয়া থেকে বাংলাদেশ এখনো একশো পার্সেন্ট মুক্ত হতে পারেনি। সো ইন্ডিয়া থেকে মুক্ত হতে হবে। আর এই ইন্ডিয়ান যেসব দালালরা এই দেশে আছে, আজকে দেখেন এই ইন্ডিয়া একজন চলে গেছে ইন্ডিয়া যায়, এই যে চক্রান্ত শুরু করছে ইন্ডিয়াতে, যখন এই যে মন্দিরে, বিভিন্ন মন্দিরে নাকি হামলা হচ্ছে, আমরা দেখেছি এই বিভিন্ন মন্দিরে আমাদের দেশের মুসলিম ভাইরা সারা রাত ভরে পাহারা দিছে। আর তোমরা সংখ্যালঘুরা কি করছো? তারা যা শাহবাগে যায় আন্দোলন করতেছে। এখন তোমরা সংখ্যালঘুরা কোথায়? তোমরা সংখ্যালঘুরা এখন কোথায়? তোমরা যাও শাহবাগে আন্দোলন করো। এখন কি তোমাদের বাড়ি একদম তোমাদের বাসা বাড়ি ভেদ করে উপর থেকে, মানে তোমাদের বাসা বাড়ি কোনো ক্ষতি হচ্ছে না, পানিতে প্লাবিত হচ্ছে না, আমরা মুসলিমদের আহ বাসা বাড়িতে প্লাবিত হচ্ছে। এখন তোমরা কোথায়? তোমরা যাও, যাও এখন শাহবাগে বসো। তো এইসব ইন্ডিয়া আর ইন্ডিয়ার যত দালাল আছে এই দেশে তাদেরকে বিতাড়িত করতে হবে। তো সবশেষে একটা কথাই বলবো, আমরা গিফট দেবো ইন্ডিয়া থেকে। দেখুন ইন্ডিয়া যত, আমাদের বাংলাদেশে যত চ্যানেল চলে সব কিন্তু ইন্ডিয়ায়, উইদাউট ভ্যাট, উইদাউট ট্যাক্স, সবকিছু কোন রকম কর শুল্ক ছাড়া ইন্ডিয়া এই দেশে বিজনেস করে যাচ্ছে। ইন্ডিয়ার মানুষ, আমার মনে হয় ইন্ডিয়ার মানুষ যত আছে যারা আছে এই দেশে, আমার মনে হয় তাদের পাসপোর্টও নাই, পাসপোর্টও মনে হয় দেওয়া হয়নি। আসলে ঠিকই বলছে শেখ হাসিনা যে ইন্ডিয়াকে আমরা জীবনে যা দিয়েছি ইন্ডিয়া কোনোদিন ভুলতে পারবো না। সো আমরা আসুন বাংলাদেশের মানুষ আর একটা মাস ইন্ডিয়াকে গিফট দেবো। আমাদের যে সালমান মুক্তাদির বলছে আমরা একটা মাস ইন্ডিয়াকে গিফট দেবো, সেটা কি তাদের থেকে যত তাদের যত চ্যানেল আছে সব বয়কট করে দিব, তাদের বাংলাদেশ থেকে সব চ্যানেল তাদেরকে বয়কট করে দিতে হবে। Boykotindia. এবং ইন্ডিয়ান যত প্রোডাক্ট আছে, পারফিউম থেকে শুরু করে স্নো থেকে শুরু করে ক্রিম থেকে শুরু করে তেল থেকে শুরু করে ভোজ্য পণ্য থেকে শুরু করে সব ইন্ডিয়ার যত পণ্য আছে সব বয়কট করুন। একটা মাস, একটা মাস আমরা গিফট দেব, এই গিফট ইন্ডিয়ার নিতে হবে। তো আমরা বাংলাদেশের মানুষ যদি চাই সব পারি, যদি চাই সব পারি, সেটা পাঁচ আগস্ট প্রমাণ হয়ে গেছে। সো Boykotindia. আর ইন্ডিয়ার একটা মেসেজ দিতে চাই, ইন্ডিয়াকে একটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে तुम्हारा ये ईट का जवाब हम पत्थर से देंगे, ईट का जवाब हम पत्थर से देंगे, और तुम्हारा जो ये दलाल लोग पिछले कई सालों से हमारे बांग्लादेश में रह रहे हैं ना, उसको हम भेज देंगे, उसको हम भेज देंगे। Just wait and watch.